নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি ভুবনেশ্বরের এক পাঁচতারা হোটেলে এবং আগামীকাল chennaiyin fc মুখোমুখি হতে চলেছে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে। ইতিমধ্যেই চেন্নাই দল ভুবনেশ্বর এসে পৌঁছেছে এবং তারা কিন্তু ইতিমধ্যেই টিম হোটেলে চলে এসেছে এবং আমরা কিন্তু কথা বলে নিচ্ছি এই চেন্নাই দলেরই একজন গুরুত্বপূর্ণ সদস্য বাঙালি ফুটবলার pritam kotal, তিনি এই দলের সাথেই রয়েছেন এবং তার সঙ্গে আমরা সরাসরি কথা বলে নেব। প্রীতম দা, গুড ইভিনিং আর welcome to Ray Sports.
Good evening, good evening.
তোমার কাছে প্রথম প্রশ্ন যেটা করবো, কালকে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে তোমরা super cup এর প্রথম ম্যাচে নামতে চলেছো, ম্যাচটা সম্পর্কে তোমরা কি বলবে?
ম্যাচটা সম্পর্কে বা খুবই tough match, like obviously knockout match, তো একটা ম্যাচ একটা গেমের খেলা, তো সেখানে অবশ্যই আহ, আমরা ট্রাই করব আমাদের বেস্ট দেওয়ার এবং আহ, তো ওরাও ওদের স্ট্রং টিম নিয়ে নামবে, আমরাও আমাদের স্ট্রং টিম নিয়ে নামবো এবং একটা গোল বা একটা একটা দিনের খেলা, তো সেখানে যে যাদের বেস্টটা দেবে তারাই জিততে পারবে। তো হোপফুলি আমরা আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করব এবং ম্যাচ জেতার চেষ্টা করব।
পাশাপাশি এই টুর্নামেন্টে যেটা তুমি বললে যে এটা নকআউট টুর্নামেন্ট, আর আমরা যদি আইএসএল এর ইয়েতে দেখি এই সিজনটা যেটা ছিল, চেন্নাই মুম্বাইয়ের সাথে দুটো যে ম্যাচ, একটা ম্যাচ জিতেছে একটা ড্র, ফলে এই ম্যাচটা তোমাদের কি অ্যাপ্রোচ হতে চলেছে?
আহ, অবশ্যই দেখো, অ্যাপ্রোচ প্রতিটা ম্যাচেই জেতার জন্য থাকবে, আর আর যেহেতু এটা নকআউট ম্যাচ, একদিক থেকে খুব সাবধান হয়ে খেলতে হবে এবং অপর দিকে যদি যে কটা গোলের চান্স পাওয়া যাবে সেই গোলটা যদি আমরা তাড়াতাড়ি করে দিতে পারি তাহলে ওরা প্রেসারে পড়ে যাবে এবং কনসিড না করা, তো সেটাই টার্গেট থাকবে।
প্রীতমদা, এই প্রসঙ্গ থেকে বেরিয়ে আমি যদি mohun bagan রিলেটেড তোমাকে একটা জিনিস জিজ্ঞেস করি যে mohun bagan ইতিমধ্যে তারা আইএসএল শিল্ড এবং কাপ চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন হওয়ার পর তারা super cup খেলতে আসছে তাদের জুনিয়র টিমটা নিয়ে, এই বিষয়ে তুমি কি বলবে? অনেক জুনিয়র ফুটবলার কিন্তু super cup এর মতন মঞ্চে তারা সুযোগ পাবে বড় টিমের এগেনস্টে খেলতে।
এটা একটা ভালো উদ্যোগ, কারণ যেহেতু ওরা ওদের চ্যাম্পিয়ন্স চ্যাম্পিয়ন্স লিগের যে চেষ্টা ওটা পেয়ে গেছে, স্লটটা পেয়ে গেছে এবং আহ, অবশ্যই একটা সিজনে দুটো ট্রফি অলরেডি পেয়ে গেছে, শিল্ড এবং ট্রফি। সেই জায়গা থেকে আমার মনে হয় যে এটা ম্যানেজমেন্টের তরফ থেকে খুব ভালো উদ্যোগ এবং যারা যে জুনিয়ররা খেলবে তাদের জন্য একটা ভালো প্ল্যাটফর্ম, যে পরের বছর তারা যাতে সিনিয়র টিমে নক করতে পারে। তো তাদেরকে অল the best এবং আশা করি তারা এই এই সুযোগটা কাজে লাগাবে, উম, কারণ আহ, উম, এই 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 সুযোগ সবসময় আসে না, তো যখন এসছে তারা আশা করি এই জায়গাটা কাজে লাগাবে।
আরেকটা বিষয় প্রীতমদা, এই mohun bagan দলের হয়ে তুমি অনেক ম্যাচ খেলেছো আর অনেক ট্রফিও তুমি এই mohun bagan দলের হয়ে জিতেছো, আর এই সিজনটা পার্টিকুলার mohun bagan যেই ছন্দে ছিল, দ্বিমুকুট জয় তারা ইতিমধ্যেই করেছে, এইটা কি তোমার কোথাও গিয়ে মনে হয় যে mohun bagan একটা সেরা ছন্দের মধ্যে দিয়ে চলছে, সেরা একটা যুগ চলছে mohun bagan এর?
আহ, অবশ্যই, কারণ যেভাবে এবছর আইএসএলে তারা পারফর্ম করেছে, সেখানে আমার মনে হয় যে তাদের একটা উম, মানে ভালো সময়। এবং অবশ্যই দেখো, প্লেয়ার তুমি যদি দেখো তাদের যে মানে এক একজন আর কি ম্যাচ উইনিং পারফরমেন্স করেছে এবং ম্যাচ উইনিং প্লেয়ার ওখানে সবাই। তো সেখানে অবশ্যই এটা আমরা এক্সপেক্ট করতে পারি যে সবাই তাদের তা- তারা যদি সেদিন তাদের বেস্ট থাকে তাহলে সেখানে mohun bagan চোখ বন্ধ করে জিতবে। তো সেখানে এবং তারপরেও আমি সবথেকে বেশি যে যাকে ক্রেডিট দেবো সেটা হচ্ছে মলিনা, because উনি যেভাবে ড্রেসিং রুমটাকে রেখেছিল ঠিকঠাক, কারণ এইসব টিমে তোমার মাঠে বেশি কিছু শেখাতে হয় না, কারণ ড্রেসিং রুমটাকে ঠিক রাখলেই হয়ে যায়, কারণ ড্রেসিং রুমটাকে ঠিক রাখলেই তোমার টিম ঠিকঠাকভাবে খেলবে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে আহ, এটা অবশ্যই পুরো টিমের ক্রেডিট এবং আহ, অবশ্যই তার সাথে সাথে কোচেরও অনেক ক্রেডিট থাকা আছে।
শেষ প্রশ্নটা প্রীতম দা তোমাকে করবো ইস্টবেঙ্গল রিলেটেড। গত বছর এই super cup ইস্টবেঙ্গল কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ছিল, চ্যাম্পিয়ন হয়ে তারা এএফসি স্টেজে খেলতে গেছিলো, কিন্তু আমরা যেটা দেখলাম ফার্স্ট ম্যাচ কেরালার সাথে তারা মুখোমুখি হলো, কিন্তু প্রথম ম্যাচেই তাদেরকে হেরে গিয়ে টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হলো। শুধুমাত্র super cup নয়, আইএসএল এবং দীর্ঘদিন ধরে আমরা ইস্টবেঙ্গলের দেখছি একটা খারাপ ফেজের মধ্যে দিয়ে চলছে, সাফল্য তারা দীর্ঘদিন পাচ্ছে না। ইস্টবেঙ্গলের এই যে কারেন্ট সিচুয়েশনটা, এই বিষয়টা নিয়ে কি বলবে তুমি?
দেখো, সিচুয়েশান নিয়ে বলার কিছু নেই, সবাই আমরা দেখছি যে কী সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। এটা আমার মনে হয় যে এটা একটা সময়ের ব্যাপার, অবশ্যই আহ, সময়টা চলে গেলে ঠিক হয়ে যাবে। বাট তারপরেও আমি বলবো যে আহ, জেতার খিদেটা হয়তো কোনো রকমভাবে আহ, চলে যাচ্ছে আস্তে আস্তে। আগের দিনও খেলা দেখছিলাম যেখানে আমার মনে হয়েছে যে তাদের জেতার খিদে ছিল না। তো সেই জায়গা থেকে সেই জেতার খিদে বা তাগিদটা যদি একটু নিয়ে আসা যায় এবং আহ, তাহলে মনে হয় ভালো হবে। কারণ আহ, জার্সিটা জার্সিটার কথা ভেবে, ব্যাচটার কথা ভেবে মাঠে নামা উচিত যখনই নামুক। কারণ ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান এরা মাঠে নামবে, জিত মাঠে যদি নামে তখন জিততে নামে। তো সেই জায়গা থেকে যে প্লেয়াররাই খেলছে বা যে যারাই খেলছে, যারাই তাদের পেছনে আছে, তাদের একটাই কথা ভাবা উচিত যে পেছনের নাম না, সামনে যে ব্যাচটা আছে সেই ব্যাচের কথা ভেবে খেলা উচিত। তো তো সেটা মনে হয় একটু মিসিং ছিল। আশা করছি, দেখো সময় ভালো যাবে, খারাপ যাবে, সবই যাবে, কিন্তু যে খিদেটা সেটা যেন, মানে জেতার যে খিদেটা, সেই ফিলিংসটা যেন নষ্ট না হয়, সেটা আমার মনে হয়েছে কত কিছুটা ল্যাক মনে হয়েছে। বাট সবথেকে মানে ক্লাবের ঊর্ধ্বে কোনো প্লেয়ার না, তো সেটা সবসময় ভাবা উচিত আগে।
অসংখ্য ধন্যবাদ প্রীতম দা তোমার মূল্যবান সময় দেওয়ার জন্য, আর আগামীকালের ম্যাচের জন্য তোমাকে অল the best. কালকে ম্যাচটা তুমি ভালোভাবে খেলো, এই নিয়েই আজকের প্রোগ্রামটা শেষ করলাম। ভুবনেশ্বর থেকে ক্যামেরা শুভম মণ্ডলের সঙ্গে সায়ন দে, Ray Sports.